নমস্কার সকল দর্শক বন্ধুকে Moumita's Tutorials-এ আরও একবার সকলকে জানাই স্বাগত। আমরা আগের দিন চাণক্য শ্লোক পড়েছিলাম প্রথম পাঁচটি, আজ আমরা পরের পাঁচটি চাণক্য শ্লোক পড়ব। সকল দর্শক বন্ধুকে জানাই, আজকে হয়তো আমার গলাটা একটু অন্যরকম লাগছে, আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু বসা। চেষ্টা করব যতটা পারি আস্তে আস্তে বলার, যাতে সকলে বুঝতে পারো। তো কথা না বাড়িয়ে আমি এগিয়ে যাচ্ছি। আজকে আমাদের পাঠ্য হচ্ছে চাণক্য শ্লোকের পরের পাঁচটি শ্লোক। আচ্ছা, এর আগেও তোমাদেরকে বলেছিলাম, যখন পড়বে এই বাংলা অংশটা দিয়ে কিন্তু একেবারেই তাকাবে না, তোমরা কিন্তু সংস্কৃত অংশটা দেখেই পড়বে। আচ্ছা, এত অবধি আমাদের পড়া হয়ে গিয়েছিল, কেমন? এবার আমরা এখানে পড়ছি। আলস্যং হি মনুষ্যাণাং শরীরস্থ মহারিপুঃ নাস্তু দম সম ন অস্তি উদ্যম সম বন্ধু কুত্রাপি কুত্র যোগ অপি জগতি তলে। অর্থাৎ এখানে কি বলতে চাইছে, আলস্যই হচ্ছে মানুষের সবথেকে প্রধান শত্রু। মানুষের শরীরের সবথেকে বড় শত্রু কি হচ্ছে আলস্য। আমরা কিন্তু সাধারণভাবে দেখবে কোনো কাজে আলস্য লাগলে কাজটা ঠিকভাবে করতে চাই না, পরে করছি পরে করব, এইভাবে কিন্তু পেছাতে থাকি। এই হচ্ছে আলস্য। অ্যাকচুয়াল অলসতা কি সে তো কাউকেই বোঝাতে হবে না, কারণ আমাদের প্রত্যেকের শরীরেই তা আছে। তো এই হচ্ছে আমাদের মানুষের প্রত্যেকের শরীরের সবথেকে বড় শত্রু হচ্ছে আলস্যতা। ন অস্তি উদ্যম সম বন্ধু, অর্থাৎ উদ্যম বা চেষ্টা। ন অস্তি মানে এই উদ্যমের মতো বন্ধু কেউই হয় না। কুত্রাপি জগতি তলে, এই জগতে আর কেই বা আছে, মানে বন্ধু, পরম বন্ধু কে না উদ্যম, চেষ্টা। আমরা কোনো কিছু করার যদি একবার ইচ্ছা মনে পোষণ করি বা চেষ্টা রাখি না, তাহলে দেখবে সে যতই কষ্ট হোক, যতই বাধা আসুক, আমরা কিন্তু সেটা উত্তীর্ণ করার জন্য কিন্তু আমরা চেষ্টাটা চালিয়েই যাই। যেন তেন প্রকারেণ আমরা চেষ্টা করি, আমরা যেন সাকসেস পাই। তো সেটাই হচ্ছে, বলছে আমাদের এই উদ্যমের মতো বা চেষ্টার মতো কোনো বন্ধু কিন্তু এই জগতে আর কেউ নেই।
প্রিয় বাক্য প্রদানেন সর্বে তুষ্যন্তি জন্তবঃ তস্মাৎ তদেব বক্তব্যম বচনে কা দরিদ্রতা। বলছে প্রিয় বাক্য প্রদান করলে যদি সকল মানুষ সন্তুষ্টি লাভ করে, তাহলে কেন এই রকম কথায় দরিদ্রতা প্রকাশ করব? অর্থাৎ মানুষকে আমি ভালো বললে এটা স্বাভাবিক ব্যাপার, আমরা সকলেই জানি। আমায় কেউ যদি বেশ ভালো বলে, আমার প্রশংসা করে, সত্যি স্বভাবত আমার ভালোই লাগবে। কিন্তু আমার যদি নিন্দা করে, আমার কি তা ভালো লাগবে? কখনোই নয়। তো ভালো কথা বললে যখন মানুষের ভালোই লাগে, তাহলে কেন সেই কথা বলতে আমরা কার্পণ্য করব, দরিদ্রতা প্রকাশ করব? তাহলে ভালো কথাই বলবো। না, অবশ্যই আমি এমনটা বলছি না মিথ্যে মিথ্যে কারোর নামে ভালো কথা বলতে, বা আমিও এটা একদম পছন্দ করব না যা আমি করিনি তা যদি আমার নামে কেউ প্রশংসা করে। কিন্তু যা আমি করেছি তা যদি কেউ প্রশংসা করে তা তো শুনতে বেশ ভালোই লাগে। কিন্তু যদি সেরকমটা না করে কেউ হয়তো অন্যভাবে কথা বলে, তখন অবশ্যই খারাপ লাগবে। তাই এখানে বলা হচ্ছে যে মানুষকে যদি ভালো কথায় মানুষ যদি খুশি হয়, সন্তুষ্টি লাভ করে, সন্তুষ্ট হয়, তাহলে কেন সেই রকম কথা বলায় আমরা কার্পণ্য করব, আমরা সেই রকম কথা বলবো না, দরিদ্রতা প্রকাশ করব সেই কথা ব্যয়, সেই বাক্য ব্যয়। এটাই হচ্ছে মানে। শৈলে শৈলে ন মাণিক্যং মৌক্তিকং ন গজে গজে, সজ্জন ন হি সর্বত্র চন্দনং ন বনে বনে। বলছে শৈলে শৈলে অর্থাৎ পাহাড়ে পাহাড়ে, ন মাণিক্যং মাণিক্য থাকে না, মণিমাণিক্য কি সব পাহাড়ে থাকে? থাকে না। মৌক্তিকং ন গজে গজে, সকল হাতিতেও কিন্তু সেরকম মুক্ত পাওয়া যায় না, সকল হাতির মাথায় কি আর মুক্ত থাকে? সেটাও নয়। সজ্জন ন হি সর্বত্র, সজ্জন কিন্তু সব জায়গায় থাকে না। সৎ ব্যক্তি কি সব জায়গায় মেলে? তাও মেলে না। চন্দনং না বনে বনে, ঠিক তেমনই বনে বনে কিন্তু চন্দন পাওয়া যায় না। আমরা পরেরটা পড়ব 9 নম্বর। মহাজনস্য সংসর্গ কস্য ন উন্নতি কারক, পদ্ম পত্রস্থিতং বাড়ি ধত্তে মুক্তাফলশ্রিয়ম। বলছে মহাজনের, মহান জন আর কি, মহাজনস্য অর্থাৎ মহান ব্যক্তির সংসর্গ অর্থাৎ সংস্পর্শে থাকা বা মহান জন ব্যক্তিদের সাথে মেলামেশা করা, কস্য ন উন্নতি কারক, কারই বা উন্নতি হয় না। আসলে আমরা সবসময়ই কিন্তু এটা জানি বা এটা বলি যে ভালো মানুষের সাথেই কিন্তু মেলামেশা করতে হয়, তাই না? ছোটদেরকে বাবা মারা বলেন না যে ভালো মানুষের সাথেই মেলামেশা করতে হয়, যে বাচ্চা হয়তো দুষ্টু বাচ্চা বা হয়তো একটু অন্য কিছু ভাষায় কথা বলছে, বাবা মা বলে না ওর সাথে একটু কম কথা বলবি। এটা আমরা সাধারণত মায়েরা বলে থাকি, বাবারা বলে থাকেন। তো কিন্তু যে বাচ্চাটি ভালো তার সাথেই আমরা মিশতে বলি, বা যে অনেক জানে আমাদের থেকে বড়, আমরাও কিন্তু সবসময় তাদের সাথেই মিশতে চাই যে হ্যাঁ, এই ভালো মানুষটির থেকে আমরা অনেক কিছু জ্ঞান লাভ করতে পারি। তো এইখানে এই কথাটি বলছে যে মহাজনস্য সংসর্গ কস্য ন উন্নতি কারক, মহান ব্যক্তির সঙ্গে সংসর্গ অর্থাৎ মেলামেশা করলে কারই বা উন্নতি হয় না। পদ্মস্থিতং বাড়ি ধত্তে মুক্তাফল শ্রেয়ম, বলছে যে পদ্মপত্রস্থিতং অর্থাৎ পদ্ম পাতায় যে বাড়ি অর্থাৎ জলটা ধারণ করে, দেখবে বৃষ্টি পড়লে বা কোনো পুকুরে বা নদীতে যখন পদ্ম পাতা থাকে তার মধ্যে যখন জল পড়ে পুরো মুক্ত ফলের মতো দেখতে লাগে। তো সেটাই বলছে যে পদ্মে যে স্থিত বাড়ি বা জল তা কিন্তু মুক্ত ফলের মতোই দেখতে হয়। 10 নম্বর হচ্ছে যথা ঝেকেন চক্রেণ ন রথস্য গতির্ভবেৎ তথা পুরুষকারেণ বিনা দৈবং ন সিদ্ধতি। বলছে যে আমাদের যে ভবিষ্যৎ জীবন, সাধারণ মানুষের যে ভবিষ্যৎ জীবন তা কিন্তু কখনোই দৈবের ওপর নির্ভর করে না, তা কিন্তু সবসময় নির্ভর করে দৈব এবং নিজের কর্ম। অর্থাৎ আমার চেষ্টা থাকলে তবে আমি কাজটা করব এবং কাজের উন্নতি হবে। সাথে সাথে অবশ্যই আমাদের দৈব যেন আমাদের সহায়, অর্থাৎ ভাগ্যও যাতে সহায় হয়। তো যে কোনো কাজ কিন্তু সাকসেস তখনই পাবে যখন আমাদের চেষ্টা এবং ভাগ্য দুটো একসাথে থাকবে। যেরকম রথের চাকা যদি একটা থাকে তাহলে কি রথ চলতে পারে? তা তো পারে না, না? ঠিক সেই রকমভাবেই কোনো কাজের চেষ্টা যদি আমার না থাকে, আমি যদি শুধুমাত্র ভাগ্যের ওপর নির্ভর করে বসে থাকি তাহলেও কিন্তু তা কখনোই সম্ভব হবে না, সাকসেস পাবে না, সাফল্য পাবে না। তাই জন্য শুধুমাত্র ভাগ্যের ওপর, দৈবের ওপর নির্ভর করলে হবে না, আমাদের সেই কর্মচেষ্টাটাও থাকতে হবে। এই দুটো মিলেই কিন্তু আমরা সাফল্য পেতে পারি। আমরা চেষ্টাটা করব, তারপর ভাগ্যও যদি সহায় হয়, দুটো মিলে আমরা সাফল্য পাবো। তাই আমাদের এই দুটোর ওপর নির্ভর করেই এগাতে হবে। এই সূত্রটির এই অর্থ।
তো ধন্যবাদ সকলকে এই ভিডিওটি যারা এতক্ষণ ধরে দেখলে, আমার সাথে আছো। আমি চেষ্টা করলাম সাধ্যমতো আমার এই ভাঙা গলা নিয়ে পড়াটা বোঝানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। আরও কিছু জানার থাকলে কমেন্টস করো, এবং এই ভিডিওটি তোমার কোনো পরিচিত বন্ধুর যদি প্রয়োজনীয় হয় অবশ্যই তার সাথে শেয়ার করে দিও। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। ধন্যবাদ সকলকে, ভালো থেকো সকলে।